Assalamu alaikum। আজকে আপনাদের মাঝে আলোচনা করব স্বামী বশ করার তাবিজ বা স্ত্রী বশ করার তাবিজ। এগুলো হচ্ছে কুফরি তাবিজ, কুফরি বশীকরণ তাবিজ। এটাতে স্বামী অথবা স্ত্রী উভয়কে বশ করা যায়। বশ করা মানে তাকে বাধ্য করা, তাকে নিজের মতো করে চলানো। এক কথায় আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনার পায়ের নিচে পড়ে থাকবে। আপনি যদি তাকে গায়ে হাত তুলেন, তাকে যদি মারেনও, সে আপনাকে ছেড়ে যাইতে পারবে না। আর সে যদি দূরে থাকে, কোনো দূরের ব্যক্তির জন্য যদি করেন, তাহলে কি হবে? সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা না বলতে পারবে, তার বুকের ভিতরে চাপ দিয়ে ধরবে। যখন আপনার সাথে কথা বলবে তার ভাল লাগবে, ঠিক আছে? আপনার সাথে কথা বললে তার ভাল লাগবে। এবং যদি আপনি চান তাকে আনার জন্য, এটা উদ্দেশ্য করে যদি লেখেন, সে যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, আপনার কাছে চলে আসতে বাধ্য। কিভাবে চলে আসবে এটা আপনার চিন্তা করতে হবে না, ঠিক আছে? সে চিন্তা করবে, কারণ সে আপনার সাথে দেখা না করে থাকতে পারবে না। এতটা ফাফুর করবে আপনার জন্য, এতটা মনে পড়বে আপনাকে, মানে কল্পনার বাইরে। ঘুমের মধ্যে সে স্বপ্নের মধ্যে চিল্লায় উঠবে আপনার নাম বলে, এরকম সিরিয়াস অবস্থা হয়ে যাবে। এগুলো হচ্ছে কুফুরি বশীকরণ তাবিজ। তো ভিউয়ার্স, যারা নিজের স্ত্রী বা নিজের স্বামীর জন্য করতে চান, যে আপনার স্বামী আছে বা পরকীয়া করে আরেক জায়গায়, হ্যাঁ, এটা আপনার কথা শুনে না বা দ্বিতীয় বিয়ে করছে, আপনাকে দেখে না, তার ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো করতে পারেন। স্ত্রীর ক্ষেত্রে সেম ততরূপভাবে আপনি কিন্তু স্ত্রী যদি পরকীয়া করে বা বাপের বাড়ি চলে গেছে, আসতে চায় না, বা অন্য জায়গায় চলে গেছে, আসতে চায় না, তো তাকে কিন্তু আপনি এই তাবিজটার মাধ্যমে ফিরিয়ে আনতে পারবেন আপনার কাছে। এবং সেমভাবে আপনি কিন্তু আপনার প্রেমিককে, ঠিক আছে, আপনার প্রেমিক যদি থাকে বা প্রেমিকা যদি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা করতে পারবেন। এটা বিবাহিত অবিবাহিত সবার ক্ষেত্রেই কাজ করবে। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান তারা কিভাবে করবেন আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। আপনাদের যদি তাড়া না থাকে, আপনি আমার এই ভিডিওটা ফুল দেখেন, আপনার কাজে লাগবে। আপনাকে বলতে পারেন, ভাই এরকম অনেক শুনছি, অনেক দেখছি, অনেক কবিরাজের কাছে গেছি, তারা আমার কাজ করে দিতে পারে নাই, বিভিন্ন জায়গায় ঘুরাইছে, বলে শরীর বন্ধ, অমুক বন্ধ, ভাই এগুলো মিথ্যা কথা। কারণ আমি শুরুতে বলছি এটা হচ্ছে একটা কুফুরি কাজ। আর কুফুরি কাজ করলে পরে শরীর বন্ধ থাকলেও সমস্যা নাই, আপনার গা বন্ধ থাকলেও সমস্যা নাই, রাশির বন্ধ থাকলেও সমস্যা নাই। যেহেতু এটা কুফুরি কাজ, আপনার হবেই হবে। আপনি হাজার জায়গায় ধরা খান, হাজার তাবিজ করেন, এটা আমার কোনো সমস্যা নেই। আপনি আমি বলবো, আপনি যদি 10 জায়গায় যাওয়ার পর যদি কাজ না হয়, তারপর আমার এই কাজ এটা দিয়ে কাজ করবেন, আগে এটা দিয়ে করতে হবে না। <clears throat> এটা আপনি সাইডে রাখিয়ে দেন, সাইডে রাখিয়ে দেন, আপনার অন্য জায়গায় যান, 10 জায়গায় ঘুরেন, ঘোরার পর যদি কোনো জায়গায় কাজ না হয়, আপনি এটা দিয়ে কাজ করবেন, আপনি নিজে করবেন, আপনার হবে, আমি বলে দিলাম। তো যারা করতে চান, তারা কিভাবে করবেন?
এটা মূলত একটা কুফুরি কাজ, এটা করতে হবে একটা শনিবারের দিন রাত্রের বেলা করবেন, অন্ধকারে করলে সবচেয়ে ভালো। রাত্রের বেলা 10টা থেকে 11টার ভিতরে এই তাবিজটা করে শেষ করবেন। শেষ করার জন্য এটা কি করতে হবে, আপনাকে ওই সময় একটা শ্মশানে যাইতে হবে। শ্মশানের জায়গায় চিতা পোড়া, চিতা, সে জায়গায় যাইতে হবে। তো এখানে বলতে পারেন ভাই একা গেলে তো সমস্যা, একা না, আপনি 2 4 জন 5 জন নিয়ে যাইতে পারবেন, সমস্যা নেই, তাদের সাইডে বসায় রেখে আপনি কাজ করবেন। তো ওই জায়গায় গিয়ে যেখানে চিতা পোড়া সেই জায়গায় একটা কালো কাপড় বিছিয়ে আপনি মাঝখানে মোমবাতি জ্বলায় আপনি সুন্দরভাবে বসবেন। বসার পরে আপনার শরীরে সুগন্ধি লাগাবেন, ঠিক আছে। সুগন্ধি লাগানোর পরে চতুর্পাশে গোলাপ জল ছিটাই দিবেন, আর আগরবাতি ধরাবেন, সুগন্ধি আগরবাতি ধরাবেন। ধরানোর পর মুখের ভিতরে মিষ্টি জাতীয় কিছু, মধু অথবা বা চকলেট, মিষ্টি চকলেট বা চিনি, এগুলো মুখে দিবেন। দিয়ে হ্যাঁ তাবিজ লেখা শুরু করবেন। তো তাবিজটা তাহলে কার মধ্যে লিখবেন? তাবিজটা লিখবেন আপনি যে ব্যক্তির জন্য করবেন তার ব্যবহার করা কাপড় উপরে লিখবেন। যদি কাপড় না থাকে তাহলে সাইডে রাখেন, কাপড় না রাখলে আপনি বাজার থেকে নতুন কাপড় কিনে নেবেন তার উদ্দেশ্য করে, মানে যার জন্য করবেন তার উদ্দেশ্য করে আপনি 12 গিরা কাপড় কিনে নেবেন। 12 গিরা কাপড় কিনে নেওয়ার পরে সেই কাপড়টা, ঠিক আছে, দুইটা টুকরা করবেন। টুকরা করার পরে ছোটো ছোটো দুটো টুকরা করবেন, বাকিটুকু রেখে দিবেন। তো দুটো টুকরা করার পরে এই তাবিজটা আপনি কাপড় উপরে লিখবেন। কি কালি দিয়ে লিখবেন? আপনি এখানে কাম সিঁদুর, কুমকুম, ঠিক আছে, এগুলো মিশ্রিত করি আপনার এখানে নিজের রক্ত বা বীর্য বা থুথু, পরিশেষে যদি এগুলো না দিতে পারেন থুতু দিবেন, দিয়ে এটা কালিটা মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে হ্যাঁ আপনি ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন, ঠিক আছে। ডালিম গাছ না পাইলে মিষ্টি ফলদার গাছের ডাল কাটি কলম বানাবেন। কলম বানানোর পরে সেই কলম ধারা হ্যাঁ এই সাদা কাপড় উপর আপনি লিখবেন। এই তাবিজটা দুইটা তাবিজ লিখবেন। লিখার পরে যার জন্য করতেছেন, ছেলে হোক মেয়ে হোক, যার জন্য করতেছেন হ্যাঁ তার নাম, তার বাবার নাম লিখবেন, ঠিক আছে, ছেলের ক্ষেত্রে, এবং তারপর আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন মেয়ে যদি করেন। আর কোনো ছেলে যদি করেন তাহলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন, তারপর আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। এইভাবে নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন দুইটা তাবিজে। লিখে দেওয়ার পরে তাবিজটাকে সুন্দর করে আপনি পেঁচাবেন, পেঁচায় সুগন্ধি তেলের মাঝে চুবাবেন। চুবানোর পরে আপনি মোমের আলোতে, মোমের আলো, অন্য কোনো আলোতে হবে না, মোমের বাতিতে, মানে মোমের আলোতে এই তাবিজগুলা পুড়বেন, একটা একটা করে পুড়বেন। যার জন্য করতেছেন তার কথা মনে মনে ভাববেন আর এগুলো পুড়বেন। এভাবে আপনি কাজগুলো সম্পূর্ণ করবেন। আমি চ্যালেঞ্জ করলাম 72 ঘন্টার ভিতরে সে যদি সৌদি আরবে থাকে, ওখান থেকে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য, যেখানেই থাকুক, যেখানেই থাকুক। এগুলো পরীক্ষিত, মুখের চাপা না, পরীক্ষিত, পরীক্ষিত।